তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই জেনে গেছেন যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিয়োগ হচ্ছে উত্তর 24 পরগনার বিভিন্ন ব্লকে ব্লকে। তো ইতিমধ্যেই ভিডিও দিয়ে দিয়েছি কারা কোন যোগ্যতা থাকলে অ্যাপ্লিকেশান করতে পারবে। তো আজকে আমরা চলে যাব অনলাইনে কীভাবে অ্যাপ্লিকেশান করবে। তো দেখো http/#64227 এই ওয়েবসাইটে সরাসরি গিয়ে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু এরকম একটা উইন্ডোজ তোমাদের সামনে খুলে যাবে। তো যারা চ্যানেল নতুন অবশ্যই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, কবে কতজন নিয়োগ হবে, লাস্ট ডেট কবে, তার ভিডিও দেওয়া রয়েছে। তো তোমরা স্ক্রল করে ভিডিওটা দেখে নিও, লাস্ট ডেট কবে এবং তার ডেট অফ বার্থ কত থাকতে হবে, কোয়ালিফিকেশান কি ইত্যাদি। তো সরাসরি এখানে চলে আসার পরে দেখো আমি জাস্ট চেক করছি online application for the post of Anganwadi helper and anganwari worker. তো এরকম দুটো পদ তোমাদের সামনে খুলে যাবে। তো সেখান থেকে এবার ব্লক সিলেক্ট করবে। তোমাদের যে ব্লক, দেখো অনেকগুলো ব্লক রয়েছে, বসিরহাট 1, বনগাঁ, হাবড়া, হাড়োয়া, মিনাখাঁ, সন্দেশখালী 2 আর বরানগর মিউনিসিপ্যালিটি। তো এই ব্লক থেকে তোমরা অঙ্গনওয়াড়ি হেল্পার হলে হেল্পার, তারপর ব্লক সিলেক্ট করবে, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হলে ওয়ার্কার, তারপর ব্লক সিলেক্ট করবে। করার পরেই নেক্সটে ক্লিক করলে কিন্তু নেক্সট উইন্ডোজ অর্থাৎ অ্যাপ্লিকেশান ফরম্যাটটি খুলে যাবে। তুমি যে ব্লকের আন্ডারে অ্যাপ্লিকেশান করতে চাও এবং যে ওয়ার্কার বা হেল্পারে তুমি নিযুক্ত হতে চাও। তো যথারীতি আমি চেক করে দেখাচ্ছি, প্রত্যেকটা বিভিন্ন ব্লকে চেক করে দেখাচ্ছি যে কী কী আসে। তো দেখো এর বসিরহাট 1 ব্লক সিলেক্ট করলাম, তারপরে এরকম উইন্ডোজ তোমাদের সামনে খুলে গেল। খুলে যাওয়ার পরে এখানে নাম, বাবার নাম, ডেট অফ বার্থ, ন্যাশনালিটি, ঠিক আছে, তারপর তোমার পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস এবং ইমেল আইডি, ফোন নাম্বার লাগবে এবং অবশেষে তোমার একটা ছবি লাগবে এবং একটা সিগনেচার আপলোড করতে হবে। হয়ে গেলেই কিন্তু অ্যাপ্লিকেশান কমপ্লিট হয়ে যাবে। নিচে একটা ক্যাপচা কোড থাকবে, সেই ক্যাপচা কোড দিয়ে ফিল আপ করে নেক্সট বাটন করলে তোমাদের সামনে ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে এই ফর্ম ফিল আপ যে করেছো তার জন্য প্রিন্ট আউট তোমাদের দরকার। সেই প্রিন্ট আউটটা তোমরা কীভাবে ডাউনলোড করবে সেটাও কিন্তু আমি এই ফর্মেটে দেখিয়ে দিচ্ছি। তো একবার দেখে নাও ভালো করে কী কী আছে। পোস্ট অ্যাপ্লাইড ফর, তুমি যে পোস্টের জন্য অ্যাপ্লিকেশান করবে সেগুলো দেখতে পাবে এখানে ভালোভাবে। ওয়ার্কার না হেল্পার, আমি জাস্ট এটা জুম করে চেষ্টা করছি দেখানোর। তো উইন্ডোজ খুলে তোমরা চোখের সামনে সব কিছু আরামসে দেখতে পাবে। তো সাবধানে ফিল আপ করবে, হেল্পার না ওয়ার্কার যেখানে সিলেক্ট করবে সেটাই কিন্তু সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তুমি চাইলে, আমি খবর নিলাম, তুমি চাইলে দুটো পদেই কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারো।
যেমন আমি মিনাখা ব্লকটা সিলেক্ট করলাম, করার পরে আবার সে সেম উইন্ডোজ সেম কিছু, ওয়ার্কার ক্ষেত্রেও যা আর হেল্পার ক্ষেত্রেও তাই, ঠিক আছে। তো একই ফরম্যাট ফিল আপ করতে হবে, দেখো ভালো করে। এবার তুমি ক্যাটাগরি সিলেক্ট করবে, এসসি এসটি না ওবিসি ক্যাটাগরি তোমার সামনে উইন্ডোজ খুলে যাবে, যেখানে সিলেক্ট করবে সেই অনুযায়ী কিন্তু এসে যাবে পরপর। তো খুব সাবধানে কোনো তথ্যের জন্য ভুল না থাকে সেভাবে পূরণ করবে। তো এরপরে তো অ্যাপ্লিকেশন করার পরপরই আবার তোমরা মেন ওয়েবসাইটে চলে আসার পরে এখানে দেখো প্রিন্ট অ্যাকনোলেজমেন্ট স্লিপ, তো এখান থেকে ক্লিক করবে, যে ফর্মটা ফিল আপ করেছে তার স্বীকৃতিস্বরূপ স্বীকারোক্তি যে ফর্মটা ফিল আপ হয়েছে তোমার নামে এন্ট্রি হয়েছে, তো প্রিন্ট অ্যাকনোলেজমেন্ট স্লিপে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে কিন্তু দেখো এখানে রেজিস্ট্রেশন নাম্বার, তুমি রেজিস্ট্রেশন নাম্বার পাবে ফোনে একটা ফর্ম ফিল আপ করার সময়, আর ডেট অফ বার্থ, তো ডেট অফ বার্থটা ক্লিক করলে কিন্তু সাবমিট করবে, যেই সাবমিট করলে সঙ্গে সঙ্গে তোমার সামনে অ্যাকনোলেজমেন্ট স্লিপ ডাউনলোড হয়ে যাবে। তো চ্যানেলটি যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটির সঙ্গে থাকবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।